আপনার সিম্পল পাঞ্জাবি পরা লুককে এক তুড়িতে বদলে ফেলতে আমাদের এই প্লাটিনাম কোটিগুলো ট্রাই করুন। আমি জাস্ট আপনাকে শুধু কোটিগুলো দেখাবো, মুখে কিচ্ছু বলবো না, কারণ আমি বিশ্বাস করি এই কোটিগুলো জাস্ট দেখলে আপনার পছন্দ হবে, কিচ্ছু বলার কোনো প্রয়োজন পড়বে না। আপনি জাস্ট একটু কালারগুলো দেখেন কতটা গর্জিয়াস। আমি এখানে কোনো বেশি কথা বলবো না, আমি জাস্ট আপনাকে শুধু ডিজাইনগুলো দেখাবো, কেমন গ্লেসি ভাইব দিচ্ছে সবগুলো একটু আপনি দেখেন এক এক করে। প্রত্যেকটা কোটি আসলে আপনার অনেক অনেক পছন্দ হবে এবং প্রত্যেকটা কোটি আপনি পরলে আপনাকে একটা সুপার একটা এলিগেন্ট ভাইব দিবে এবং খুবই রিচ একটা লুক দিবে। এটাও কিন্তু কোনো প্রিন্টের কাজ না, এটা হচ্ছে পুরোটাই কিন্তু জ্যাকওয়ার্ডের কাজ, জ্যাকওয়ার্ড ডিজাইন। তো এইখানে আরেকটা আছে, প্রত্যেকটার মধ্যে দেখেন এটা একটু একটু সিকোয়েন্সে কাজ করে এবং গ্লেসি ভাইবগুলো দেখেন। এইখানে আরেকটা আছে, এটা কাইন্ড অফ আমি যেটা পরে আছি এটা একটু সিমিলার কালার। এইটা দেখেন, মানে প্রত্যেকটা কোটি এতটা অ্যামেজিং, এতটা চমৎকার যে আপনার এটা আসলে এক দেখাতেই পছন্দ হয়ে যাওয়ার কথা। এবং শুধু এই কোটিগুলোই কিন্তু না, এছাড়াও আমাদের আরো অনেক অনেক কালেকশনের কোটি অ্যাভেলেবল আছে, যেগুলো আমাদের ওয়েবসাইটে ঢুকলেই আপনি পেয়ে যাবেন। আর অন্য যে কোনো ব্র্যান্ডের থেকে অনেক রিজনেবল একটা প্রাইসে আপনি আমাদের কাছ থেকে এই প্লাটিনাম সেগমেন্টের কোটিগুলো পেয়ে যাবেন। বাট এগুলোর স্টক খুবই লিমিটেড, আপনি পারচেস করতে চাইলে আপনাকে একটুও দেরি করা চলবে না, খুব দ্রুত আমার ভিডিওর নিচে থাকা স্বপ্ন বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলতে পারেন। জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম।